নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। দেখছেন সাপ্তাহিক রাশিফল। তাহলে শুরু করে দিই। কবে থেকে কবে দেখছেন? আপনারা দেখছেন ২ সেপ্টেম্বর থেকে ৮ সেপ্টেম্বর। প্রথমেই শুরু করব আমি শিক্ষা নিয়ে। শিক্ষাতে এই সপ্তাহে আপনাদের মনঃসংযোগ বৃদ্ধি পাবে, ভালো করে পড়াশোনা করুন। স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে, নতুন চাকরির যোগ রয়েছে। সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে, শত্রুতা বৃদ্ধি পাবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো থাকবে। এবার আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রেও শিক্ষার ক্ষেত্রে বলবো, শিক্ষাতে ভালো সময়, আপনাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়ান, আরও ভালো রেজাল্ট হবে। এরপরে আসবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য মোটের ওপর ঠিকঠাক থাকবে, শুধু পা জনিত কোনো পায়ের ব্যথা, কোনো টানজনিত বা বাতজনিত রোগ নিয়ে সাবধানে থাকবেন। ব্যবসাতে বেশ উন্নতির যোগ রয়েছে, চাকুরি ক্ষেত্রে সপ্তাহের শেষের দিকে যোগ রয়েছে। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়, সাবধানে থাকবেন। এবার আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এডুকেশনে অমনোযোগিতা বৃদ্ধি পাবে, স্বাস্থ্য ঠিকঠাক থাকবে মোটের ওপর। ব্যবসাতে নতুন ব্যবসার যোগ আসবে, চাকুরির ক্ষেত্রেও নতুন চাকরির সুযোগ আসবে, কিছু অর্থ প্রাপ্তি হতে পারে, নতুন জিনিস কিছু দিয়ে আসতে পারে। আর সাংসারিক জীবন বলেই দিলাম, মোটের ওপর মোটামুটি যাবে, আর প্রেম প্রীতি ভালোবাসা ভালো থাকবে। এবার আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহের রাশিফল, শিক্ষার ক্ষেত্রে অমনোযোগিতা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের ক্ষেত্রে স্বাস্থ্য মোটের ওপর ঠিকঠাক যাবে। আর এরপরে আসবো ব্যবসা। ব্যবসা খুব যে ভালো তা নয়, কিন্তু সপ্তাহের মাঝের দিক থেকে শেষের দিক একটু ভালো দেখতে পাচ্ছি। নতুন চাকরির সুযোগ এই সপ্তাহে আমি দিতে পারলাম না, দুঃখিত। সাংসারিক অশান্তি বৃদ্ধি পাবে, সম্পত্তিগত কোনো ঝামেলায় পড়তে পারেন, কোনো লিগ্যাল কেস বা আইনি জটিলতা আসতে পারে, জল থেকে সাবধান। আর প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। আসছে সিংহ রাশি। সিংহ রাশির শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহ খুব ভালো, আপনারা ভালো লাভ করবেন যদি ভালোভাবে পড়াশুনো করেন। ব্যবসা খুবই ভালো যাবে, ভীষণ ভালো যাবে। যারা চাকরির ক্ষেত্রে সন্ধানী তাদের ক্ষেত্রেও এই সপ্তাহের প্রথম দিক আর মাঝের দিক বেশ ভালো। সাংসারিক কিছু অশান্তি হতে পারে, সাবধান। প্রেম প্রীতি ভালোবাসা মোটেই ভালো নয়, শত্রুতা বৃদ্ধি পাবে, অযাচিত কিছু টেনশন আসতে পারে। এবার আসবো কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির শিক্ষা ব্যাপারে আসি, শিক্ষা খুবই ভালো থাকবে, স্বাস্থ্য মোটের ওপর ভালোই যাবে। নতুন ব্যবসার যোগ এই সপ্তাহে খুব একটা ভালো নেই, তবে পুরনো কিছু অর্থ পেতে পারেন, পাওনা অর্থ কিছু পেতে পারেন। চাকরির ক্ষেত্রে নতুন নতুন যোগ আসছে, সাংসারিক জীবন সুখের থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো নয়। আসছি তুলা রাশি। তুলা রাশির এডুকেশন থাকবে আউটস্ট্যান্ডিং, খুব ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, সাবধানে থাকবেন। ব্যবসা আপনাদের ভালো যাবে, চাকরির ক্ষেত্রেও ভালো। সাংসারিক জীবন একটু খিটিমিটি যাবে, শত্রুতা বৃদ্ধি পাবে, কোনো আইনি জটিলতায় ভুগতে পারেন, কোনো সম্পত্তি ক্রয় হতে পারে। প্রেম প্রীতি ভালোবাসা ভালো। এরপর চলে আসবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির শিক্ষার ক্ষেত্রে আসবো। শিক্ষার ক্ষেত্রে অমনোযোগিতা বৃদ্ধি পাচ্ছে। আপনার চাপার কারণে, অর্থাৎ আপনার প্রকাশ না করার কারণে আপনি অনেক জায়গায় ঠকতে পারেন, দুঃখ পেতে পারেন, আঘাত পেতে পারেন। সবকিছু কথা প্রকাশ করে বলতে হবে। এরপরে আসবো ব্যবসার ব্যাপারে। ব্যবসা এই সপ্তাহে আপনাদের মোটের ওপর একদমই ভালো নয়। চাকরির ক্ষেত্রে নতুন নতুন সুযোগ রয়েছে, সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো। ধনুরাশি। ধনুরাশির এডুকেশন মোটামুটি যাবে, স্বাস্থ্য নিয়ে ভুগতে হবে, বিশেষ করে যকৃৎ বা লিভারজনিত রোগ, প্রেশারজনিত রোগ, এগুলো নিয়ে সাবধানে থাকবেন। দুরারোগ্য রোগ, blood sugar, thyroid, like that, সাবধানে থাকবেন। আপনাদের ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে বেশ ভালো। চাকরির ক্ষেত্রে নতুন কিছু সুযোগ আসছে, কাজে লাগান। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা ভালো, স্বাস্থ্য ঠিকঠাক থাকবে মোটের ওপর। ব্যবসাতে নতুন ব্যবসার যোগ আসবে, চাকরির ক্ষেত্রেও নতুন চাকরির সুযোগ আসবে। শিক্ষাক্ষেত্রে এই সপ্তাহ খুব ভালো, আপনারা ভালো লাভ করবেন যদি ভালোভাবে পড়াশুনো করেন। সাংসারিক কিছু অশান্তি হতে পারে, সাবধান। প্রেম প্রীতি ভালোবাসা মোটেই ভালো নয়। কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সপ্তাহের রাশিফল এডুকেশন is outstanding, যদি ঠিক করে পড়াশোনা করা যায়। স্বাস্থ্য এই সপ্তাহে আপনাদের খুব ভালো থাকবে।
ব্যবসাও এই সপ্তাহে আপনাদের বেশ ভালো। চাকুরি ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হতে হবে। নিকট আত্মীয় থেকে মনের দুঃখ পেতে পারেন, মনোকষ্ট পেতে পারেন। আর প্রেম প্রীতি ভালোবাসা মোটেই ভালো নয়। আসছি সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশির স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্নতা বৃদ্ধি পাবে, শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি পাবে, অর্থাৎ পড়াশুনো ভালো থাকবে, শিক্ষাগত যোগ্যতা বাড়াতে পারেন, কনসেন্ট্রেশন লেভেল ভালো থাকবে। ব্যবসার ক্ষেত্রে মোটেই ভালো নয়, চাকরির ক্ষেত্রেও খুব ভালো নয়, সাংসারিক শান্তি বজায় থাকবে। আপন কোনো জনকে হারাতে পারেন, কারোর লস করতে পারেন, মনে তার জন্য দুঃখ পেতে পারেন। সাংসারিক শান্তি বজায় থাকবে, প্রেম প্রীতি ভালোবাসা বেশ ভালো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী সপ্তাহে সাপ্তাহিক রাশিফল নিয়ে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমাদের এই রাশিফল ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের যদি ফলো করতে চান ফেসবুক বা ইনস্টাতে, তাহলে Souvagya o sammriddhi সার্চ করে আমাদের ফলো করতে পারেন আমাকে। আর আমাদের বুকিং নাম্বার তো যাচ্ছেই নিচে, তবু বলে দিই 9830240199, 8335012267, 9830006733, 9830092045 এবং 9734454545। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌভাগ্য সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।
নমস্কার, আমি Sabyasachi Banerjee. আপনাদের অনেক দিনের দাবি লাইভ প্রোগ্রামের, হ্যাঁ আবারও আপনাদের দাবি মেনে CTVN চ্যানেলে, ঠিক শুনেছেন, CTVN Calcutta television network private limited, CTVN চ্যানেলে প্রতি রবিবার রাত্রিবেলায় 8টার সময় লাইভ দেখুন। আমার পুরনো দিন, পুরনো সময়, এর আগেও যতদিন আমি CTVN এ প্রোগ্রাম করেছি আপনারা জানেন রবিবার রাত্রিবেলা 8টা ছিল আমার সময়, সেই সময় আপনাদেরকে আবার ফিরিয়ে দেওয়া। দেখা হচ্ছে রবিবার রাত্রিবেলা 8টায় CTVN চ্যানেলে।